বরবাদ সিনেমার প্রযোজক শাহরিন আক্তার সুমি শাকিবিয়ানদের প্রতি একটা ভীষণ গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছেন। এখন এই ভিডিওটা ভীষণ ইম্পর্টেন্ট একটা ভিডিও হতে চলেছে সাকিবিয়ান ভাইরা বোনেরা। এমন যদি কেউ দেখে থাকছো আমার এই ভিডিওটা এখন, যারা আন্দোলনে সামিল হবে ভেবেছো বা হয়ে গেছো বা অলরেডি একদম সার্টিফিকেশন বোর্ডের সামনে দাঁড়িয়ে আছো, তাদের উদ্দেশ্যে বলবো এই ভিডিওটা তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট হতে চলেছে। স্পেশালি তোমাদের জন্যে যারা আজকে আন্দোলনকারী সাকিবিয়ানরা আছো, তাদের উদ্দেশ্যে প্রযোজক শাহরিন আক্তার সুমি, বরবাদ সিনেমার প্রযোজক, একটি বার্তা রেখেছেন। প্রথমত তিনি সাকিবিয়ানদের ধন্যবাদ জ্ঞাপন করতে চেয়েছেন যে এইরকম একটা স্ট্রং এবং ক্রুশিয়াল মোমেন্টে সাকিবিয়ানরা যেভাবে এগিয়ে এসেছে, বরবাদ সিনেমার পাশে তারা যেভাবে দাঁড়িয়েছে, এটার জন্য প্রযোজক শাহরিন আক্তার সুমি সাকিবিয়ানদের ধন্যবাদ জানাতে চেয়েছেন। এবং তার সঙ্গে সঙ্গে মোস্ট ইম্পর্টেন্টলি যে বার্তাটা তিনি রাখতে চেয়েছেন যে আন্দোলন হোক, কিন্তু সেটা যেন শান্তিপূর্ণভাবে হয়, এমন যেন কিছু না হয় যাতে আইন শৃঙ্খলার বিচ্যুতি ঘটতে পারে। এটা ভীষণ ইম্পর্টেন্ট, ভীষণ গুরুত্বপূর্ণ একটা বার্তা সাকিবিয়ান ভাইরা বোনেরা। আমরা এক দফা আন্দোলনে নেমেছি, আমাদের চাওয়া এটা যে বরবাদে যেন কোনো রকমের কাটাছেড়া না পড়ে। বরবাদকে যদি এ সার্টিফিকেট দেওয়া হয়, অ্যাডাল্ট সার্টিফিকেট পেলে তাই পাক, তাতে কোনো অসুবিধে নেই, কিন্তু ছবির কোনো দৃশ্য কাটা যাবে না। কেননা ছবির দৃশ্য কাটা গেলে ছবির সেই যে ম্যাজিকটা সেটা কোথাও গিয়ে হারিয়ে গেলেও যেতে পারে। তাই আমরা চাই না 12 মিনিট কেন, 13 মিনিট কেন, 10 মিনিট কেন, 1 মিনিট 1 সেকেন্ডেরও কোনো দৃশ্য কাটা যাবে না, এটা আমাদের চাওয়া। কিন্তু সেই চাওয়াটা আমরা চাইতে গিয়ে যেন এমন কিছু করে না ফেলি যাতে যারা চাইছে বরবাদ সিনেমাটার ক্ষতি তাদেরকে যেন আমরা সুযোগ করে না দিই, এমন কিছু যেন আমরা না করে ফেলি যাতে বরবাদ টিমের ওপরে কোয়েশ্চেন উঠে যায়, যাতে মেগাস্টার শাকিব খানের ওপরে কোয়েশ্চেন উঠে যায়, যাতে সাকিবিয়ানদের তথা সমগ্র সাকিবিয়ানদের ওপরে কোয়েশ্চেন উঠে যায় যে একটা আন্দোলনের নামে এরা এখানে বিশৃঙ্খলা করতে এসেছে। আরেকটা খুব গুরুত্বপূর্ণ কথা সাকিবিয়ান ভাইরা বোনেরা, এরকম মোমেন্ট তোমাদের সঙ্গে ঘটতে পারে যে কোনো উস্কানিমূলক কথাবার্তা তোমরা শুনছো, কোনো উস্কানিমূলক কথাবার্তাতে আবেগে গা ভাসিয়ে দিয়ে এমন কোনো কাজ করে ফেলবে না যাতে বরবাদ সিনেমার ক্ষতি হয়ে যায়। সব সময়ের জন্য এটা মাথায় রেখো, ছবিটা মুক্তি পেতে কিন্তু আর 6টা দিন বাকি আছে। আজকে সেই দিন যেদিন আমরা জানতে পারবো যে বরবাদ সিনেমাটা কি আনকাট সার্টিফিকেটই পেলো নাকি সিন কাটা হলো, কি হলো সেটা আমরা আজকের মধ্যে জানতে পারবো। কাজে আজকের এই প্রতিটা মোমেন্ট যেমন বরবাদ টিমের কাছে খুব ক্রুশিয়াল, ঠিক তেমনই আমাদের সাকিবিয়ানদের কাছেও কিন্তু খুব ক্রুশিয়াল। আমরা কিন্তু খুব বুদ্ধি ধরে একদম মাথা ঠান্ডা করে আন্দোলনটা করতে হবে।
আমরা আমাদের কথা বলবো, আমরা চিৎকার করব, আমরা যা করব মুখে করব, যেন কোনো রকমের হাতাহাতি, কোনো রকমের বিশৃঙ্খলা কোনো কিছু তৈরি না হয়। প্রযোজন শাহরিন আক্তার সুমি এই বার্তাটা সাকিবিয়ানদের কাছে পৌঁছে দিতে বলেছেন। আমি তার হয়ে এই বার্তাটা তোমাদের কাছে পৌঁছে দিলাম। সাকিবিয়ান ভাইরা বোনেরা, এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার দাও, সবার মধ্যে ছড়িয়ে দাও। আন্দোলন হবে, মুখে হবে, হাতে নয়। কোনো রকমের যেন কোনো হাতাহাতি, কোনো রকমের যেন এমন মোমেন্ট ক্রিয়েট না হয় যাতে উল্টো দিকে যারা চাইছে বরবাদের ক্ষতি হোক, তারা যেন সুযোগ না পেয়ে যায়, তারা যেন বলতে না পারে যে আমরা এই রকম বিশৃঙ্খলার জন্যেই বরবাদ সিনেমাটাকে কাটতে চেয়েছি। খুব ইম্পর্টেন্ট একটা ক্রুশিয়াল টাইম চলছে, কিন্তু আমি বারবার বলছি যে কোনো সময় অনেক কিছু ঘটে যেতে পারে। একদিকে বরবাদ টিম আর তার উল্টো দিকে দাঁড়িয়ে আছে বরবাদকে আটকাবার জন্য বিশাল মুখোশধারী কিছু মানুষ, যারা প্রতিটা মোমেন্টে বরবাদকে আটকাবার চেষ্টা করছে, তারা যেন সুযোগ না পেয়ে যায়। সাকিবিয়ান ভাইরা বোনেরা, আমাদের সরোদ মিউজিক ভেঞ্চার্স টিমের তরফ থেকেও তোমাদের জন্য রইল অসম্ভব ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ যে তোমরা এইভাবে গেছো, তোমরা আন্দোলনে সামিল হয়েছো। আন্দোলন মুখে হবে, চিৎকার করে হবে, গলা ফাটিয়ে হবে, হাতে নয়, কিন্তু হাতে কিচ্ছু নয়। মাথা রাখতে হবে, এটা মাথা ঠান্ডা করে করতে হবে সবটা। শেষ করলাম ভিডিওটা।